সিরাজগঞ্জের বিভিন্ন পয়েন্টে যমুনা নদীর পানি তীব্র গতিতে বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তিরাশি সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। ফলে দ্রুত তলিয়ে যাচ্ছে নদীর অভ্যন্তরে চরাঞ্চলের নিম্নভূমি। স্থানীয়দের মাঝে হঠাৎ বন্যা আতঙ্ক দেখা দিলেও আশঙ্কা উড়িয়ে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। মঙ্গলবার যমুনা নদীর সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে পানির সমতল রেকর্ড করা হয়েছে দশ দশমিক চার পাঁচ মিটার। চব্বিশ ঘন্টায় তিরাশি সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার দুই দশমিক চার পাঁচ মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমা বারো দশমিক নয় শূন্য মিটার। অপরদিকে জেলার Kazipur Meghai পয়েন্টে পানির সমতল রেকর্ড করা হয়েছে বারো দশমিক শূন্য ছয় মিটার। চব্বিশ ঘন্টায় তিয়াত্তর সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার এক দশমিক নয় চার মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তীব্র গতিতে পানি বাড়তে থাকায় জেলার পাঁচটি উপজেলার পঁয়ত্রিশটি ইউনিয়নের চরাঞ্চলের মানুষের মাঝে আগাম বন্যা আতঙ্ক দেখা দিয়েছে। সে সঙ্গে নিম্নাঞ্চলের ফসলও তলিয়ে যাওয়ার শঙ্কায় আছে চরের মানুষ। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ নাজমুল হোসেন বলেন, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে যমুনার পানি বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় পানি বৃদ্ধির হার অনেক বেশি ছিল, আরও দুদিন পানি বাড়বে।